সালাম আলাইকুম দর্শক, আমরা লেক পাড়ে একজন ভাইয়াকে পেয়েছি, তাকে ইসলামিক তিনটি প্রশ্ন করব। সঠিক অ্যান্সার দিতে পারলে তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। ভাই, আপনার নাম কি?
আল্লাহ জানেন। নাজমুল হোসেন।
আহ, আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে, অ্যান্সার দিতে পারলে একটি পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
হুম, দেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ফরজ ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি?
ফরজ তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের নামাজ তো ফরজ না, নফল নামাজ।
নফল। আমি একজনে জিজ্ঞাসা করি।
আচ্ছা, আপনার জন্য তাহলে দ্বিতীয় প্রশ্ন।
এই ফরজ ইবাদত কোনটা?
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে, আহ, যিনি নামাজ পড়ান তাকে কি বলা হয়?
জি, ইমাম সাহেব।
ইমাম সাহেব। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, সঠিক অ্যান্সার দিয়েছেন।
পরেরটা দিব আর কি।
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে আয়াত সংখ্যা কত? মানে কোরআন শরীফের আয়াত সংখ্যা কত?
আহ, এতটুকু যাইতে পারবো না।
একটু অপশন দিব।
আচ্ছা বলেন তো।
সাত হাজার, ছয় হাজার ছয়শো ছেষট্টি, সাত হাজার সাতশো ছেষট্টি, আট হাজার আটশো ছেষট্টি।
ছয় হাজার আটশো ছেষট্টি মনে হয়।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, একটি প্রশ্নের সঠিক অ্যান্সার হয়েছে, ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ।
ঠিক আছে।